আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও, কিভাবে তিল পরিষ্কার করবেন। একদম দুই মিনিটের ভিতরে তিলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। তো আমরা কিন্তু তিলটা পরিষ্কারের জন্য খেতে চাই না, ঘরে থাকলেও দেখা যায় পরিষ্কার করার ভয়ে আমরা খেতে চাই না। তো কিভাবে খুব সুন্দর করে তিলটা পরিষ্কার করবেন একদম সহজভাবে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখে তিলটা পরিষ্কার করে খেতে পারে। তো ভিডিওটা অবশ্যই আপনারা সবাই শেয়ার করে দিবেন। তো দেখুন, এই যে এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। তো ব্লেন্ডার জারের ভিতর আমি তিলগুলো দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে তিলগুলোকে দেখুন ব্লেন্ড করে নিচ্ছি। একদম অল্প সময়ে ব্লেন্ড করা হয়ে যাবে আর কি, পরিষ্কার করা হয়ে যাবে। তো এভাবে আমরা ব্লেন্ডার দিয়ে খুব সহজেই ব্লেন্ড করে নিতে পারি আর কি, পরিষ্কার করে নিতে পারি। তো আমরা হাতের কাছে তিল থাকা অবস্থায়ও আমরা খেতে পারি না বা খেতে চাই না পরিষ্কার করার ইয়ে। তো আমার ভিডিওটা আজকে দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। তো এভাবে করে আমি দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমার তিলটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি আবার একটু জাকিয়ে দিয়েছি, কারণ হচ্ছে নিচেরগুলো একটু লেগে লেগে গিয়েছিল, এর জন্য নিচেরটা একটু উপরের দিকে মানে উঠিয়ে দিয়েছি। তো হয়ে গেছে শেষ। তো দেখুন এই যে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এই তিলের খোসাটা আর তিলের যে ভিতরের ইয়াটা তো একসাথে এখন, এর জন্য কালো কালো দেখা যাচ্ছে। তো এটা পরিষ্কার করার জন্য লাগবে আমাদের এখানে একটা কুলা। তো কুলাটা কিন্তু সবার ঘরেই থাকে মোটামুটি। তো এভাবে কুলায় করে যদি একটু এই যে দলা দলা ভাব হয়ে যায়, তো এটা হাত দিয়ে এভাবে করে নেবেন, তাহলে একদম ঝুরঝুরা হয়ে যাবে। তো এভাবে করে যদি নেন তাহলে ভাবতে পারেন যে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছে, তো তিলগুলো কি গলে গেছে কি না। একটা তিলও গলে নাই, একদম যেই তিলের যে ইয়াটা ভিতরে হাঁসটা খুব সুন্দর রয়েছে, একটা তিলও গলে নাই। তো আমি আপনাদেরকে এই কুলাটা দিয়ে পরিষ্কার করে দেখাইতেছি। ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝবেন। তো এভাবে করে ঝাড়তে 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 খোসাগুলো সব ফেলে দিতে হবে। তো এটা তো একদম মানে খোসা আর তিলের যে ইয়াটা ভিতরের হাঁসটা তো একসাথে, এজন্য মানে ঝাড়তে সময় লাগে, একটু ধৈর্য সহকারে খুব সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করে নিতে হয়।
তো আমরা কিন্তু অনেকভাবে তিলটা পরিষ্কার করি, তো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটা। তো এই তিলটা পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক বিরক্তকর, মাটির সাথে ইয়া করে দেখি মানে ইয়া দিয়ে ডলে, তারপর এটা নোংরা হয়ে যায়, মাটি লেগে যায়। তো এভাবে করলে খুব সহজেই পরিষ্কারও হয়ে যায়, তো কোনো ধোয়াও লাগে না, না ধুয়েই খুব সুন্দরভাবে যা কিছু করেন করতে পারেন বা ধুই ধুইতে পারেন আপনাদের ইচ্ছা। মানে একদমই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, কোনো মাটি মুটির ঝামেলা থাকে না এটার ভিতরে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু খোসাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো একদম এই যে সব খোসাগুলো কুলা ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার হয়ে গেছে। শুধু তিলের যে ইয়াটা ওটা রয়ে গেছে। দেখুন এই যে আস্তে আস্তে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো যত ঝাড়বেন ততই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন পরিষ্কার হয়ে গেছে। তো এটার সাথে একটু মানে গুঁড়া গুঁড়া যে খোসাটা ওটা আছে, তো এটা হাত দিয়ে আবার খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন আমার হাতের সাথে কিন্তু এই গুঁড়াগুলো লেগে যাচ্ছে। তো এভাবে হাত দিয়ে কয়েকবার ইয়া করলে যে গুঁড়াগুলো আছে তো ওগুলো পরিষ্কার হয়ে যাবে। আর তিলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন একটা তিলের সাথেও খোসা নেই, তো এগুলো হচ্ছে আলগা খোসা। তো দেখুন আমরা হাতটা পরিষ্কার করে নিয়েছি। তো আবার তিলগুলো হাত দিয়ে একটু ডলা দিচ্ছি। তো এই যে এই যে আলগা খোসাগুলো, তো এভাবে করে আরেকটু জেরে নিলে তিলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা যারা পরিষ্কার তিলটা পরিষ্কার করার জন্য তিলটা খান না, এভাবে করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।